Sorry friends, it is very difficult to concentrate today. Friends, আমি এয়ারফোর্সে ছিলাম, প্রায় কুড়ি বছর হয়ে গেছে রিটায়ার্ড হয়েছি। ডিউরিং কার্গিল ওয়ার আমি কিন্তু জম্মু কাশ্মীরের উধমপুরেই ছিলাম। আজকে দুপুরের ঘুমে আমি কিন্তু স্বপ্ন দেখছি আমি উধমপুরের বেশে in uniform with gun searching পাহাড় জঙ্গল উইথ my friends টেররিস্টদের জন্য। খুব প্যাথেটিক ইনসিডেন্ট। তো যেহেতু হয়তো আমি ডিফেন্স ফোর্সে ছিলাম, সেই জন্য হয়তো আজকের এই ঘটনা আমাকে খুব, গতকালের এই ঘটনা খুব বিহ্বল করে তুলেছে। Anyway friends, all in life. Nifty আজকে বেশ কিছুটা ভোলাটাইল ছিল। এবারে আমি কিন্তু বলেছিলাম আপনাদের যে এখন মার্কেট কনসলিডেশন করবে এবং স্টক স্পেসিফিক অ্যাকশন করবে, সেই রকম ভাবেই চলছে। আজকে দেখেছেন নিফটি উপরের দিকে যাচ্ছে, ব্যাংক নিফটি একইভাবে নিচের দিকে আসছে। এবারে দেখবেন অনেকের পোর্টফোলিও, দেখুন কিভাবে আপনি আপনার পোর্টফোলিওকে সাজিয়েছেন। ধরুন আপনার পোর্টফোলিওতে যদি ব্যাংক বেশি থাকে, আজকে কিন্তু আপনার পোর্টফোলিও নেগেটিভ হবে, ব্যাংকিং বা ফাইন্যান্সিয়াল সার্ভিস। আর যদি আপনার পোর্টফোলিও ব্যালেন্স পোর্টফোলিও হয়ে থাকে, মিন্স আমি ব্যাংকিংয়ে টেন পার্সেন্ট দিয়েছি, ফাইন্যান্সিয়াল সার্ভিসে টেন পার্সেন্ট দিয়েছি, বাকি এইটটি পার্সেন্ট আমি অন্যান্য শেয়ারে লাগিয়েছি, তাহলে কিন্তু আজকে কিন্তু আপনার পোর্টফোলিও পজিটিভ হওয়া উচিত ছিল। সুতরাং কোন দিন আপনার পোর্টফোলিও পজিটিভ হবে বা কোন দিন আপনার পোর্টফোলিও নেগেটিভ হবে, সেটা কিন্তু ডিপেন্ড করছে মার্কেটের প্লাস মাইনাসের উপরে এবং আপনার স্টক সিলেকশনের উপর। আজকে ডিআইআই প্রায় বারোশো চৌত্রিশ কোটি টাকার সেল করেছে, এফআইআই তিন হাজার তিনশো তেত্রিশ কোটি টাকার বাইং করেছে। ডি এফআইআই কিন্তু মাঝখান থেকে খুব অ্যাগ্রেসিভ বাইং করছে। Friends, Larsen and Toubro Infotech Mindtree result এসছে। রেজাল্ট কিন্তু তুলনামূলকভাবে খারাপ, অর্থাৎ সেলস বাড়লেও প্রফিট কিছুটা কমেছে, কিন্তু জিনিসটা সেখানে নয়, জিনিসগুলো বুঝতে হবে আপনাদের। কি করে যে বোঝাই আপনাদেরকে সেটা বুঝতে পারছি না। মার্চ কোয়ার্টার দু হাজার চব্বিশে আট হাজার আটশো তিরানব্বই কোটি টাকার সেলস ছিল, এবারে কিন্তু সেলস বেড়েছে ন হাজার সাতশো বাহাত্তর কোটি টাকা, প্রায় হাজার কোটি টাকার কাছাকাছি সেলস বেড়েছে, কিন্তু মার্জিন কমেছে। গত মার্চে ছিল সতেরো পার্সেন্ট, আজকে হয়েছে ষোলো পার্সেন্ট, যার জন্য গত মার্চে এগারো হাজার এক কোটি টাকার সেলস প্রফিট ছিল, সেটা হয়েছে এগারোশো উনত্রিশ কোটি। কেন বললাম, কি করে আপনাদের বোঝাবো, কিন্তু যদি দেখা যায় এইটুকু রেজাল্ট খারাপ, হোয়ারঅ্যাজ স্টক যদি দেখেন আপনি, স্টকের যে ফল সেটা কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি, এবং এই শেয়ার আগামী এক দু বছরের মধ্যেই এই সমস্ত জায়গা থেকে ডবল হয়ে যাবে। এটাই কিন্তু মার্কেট। এই মার্কেটটা যারা ধরতে পারবে সে তারাই কিন্তু ভবিষ্যতের বড় ইনভেস্টার হবে। অন্যদিকে তাহলে লার্সেন টুব্রো, ইনফোটেক মাইন্ডট্রির রেজাল্ট সেই অর্থে অতটা ভালো নয়। আবার বাজাজ হাউসিং ফাইন্যান্সেরও রেজাল্ট এসছে। যদি বাজাজ হাউসিং ফাইন্যান্সের রেজাল্ট দেখা যায় তাহলে দেখা যাবে তার রেজাল্টের মধ্যে কিন্তু খুব ভালো পারফরমেন্স এসছে। Bajaj housing finance quarter on quarter যদি দেখেন, এই কোয়ার্টারে দু হাজার পাঁচশো আট কোটি টাকার সেলস হয়েছে, আর গততে ছিল উনিশশো ছিয়ানব্বই কোটি টাকার প্রফিট তিনশো একাশি কোটি টাকা, এবারে এর আগের বারে ছিল পাঁচশো সাতাশি কোটি টাকা। খুব ভালো রেজাল্ট এসেছে। তবে শেয়ারটা যদি আপনি দেখেন যে শেয়ারটার যে আইপিও প্রাইস ছিল সেটা প্রায় সত্তরের কাছাকাছি ছিল, তো সেখান থেকে শেয়ারটা আইপিওতেই কিন্তু অনেক উপরে খুলেছিল, আমরা ভালো গেনও করেছিলাম আইপিওতে, প্রায় একশো কুড়ি বাইশের কাছাকাছি কিন্তু বা চল্লিশের কাছাকাছি খুলেছিল। এই শেয়ারটা উপরে গেছিল প্রায় একশো অষ্টাশির কাছাকাছি, বর্তমানে শেয়ারটা একশো একত্রিশ বত্রিশের কাছাকাছি ঘোরাঘুরি করছে। মার্কেট যখন মানে একদম পুরো বুল ফেজে চলে আসবে over a period of time, এই সমস্ত শেয়ার কিন্তু এই সমস্ত প্রাইস থেকে তার প্রিভিয়াস হাইকেও টাচ করবে এবং এই জায়গা থেকে শেয়ার প্রাইস ডবল হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, কারণ অত্যন্ত স্ট্রং কোম্পানি, অত্যন্ত স্ট্রং পারফরম্যান্স। এই সমস্ত কোম্পানি যারা চুপচাপ করে ধরে রেখে বসে থাকতে পারবেন তাদের পোর্টফোলিও কিন্তু কোনোদিনই নিচে যাবে না।
আমরা দু তিনটা ভিডিও আগে কিছুটা কিছু কথা চর্চা করেছিলাম যে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে কোনো মুহূর্তে যদি ইউটার্ন নিয়ে নেয়, এবং কথাটা কিন্তু আজকে বাস্তবে পরিণত হয়েছে। আজকে কি বলেছেন? গতকাল মার্কেট ক্লোজিং এর পরে U S President Donald Trump has signalled a potential U-turn on its trade war with China amid continued market volatility, saying the high tariffs on Chinese goods will come down substantially, but it won't be zero. one forty percent tariff is very high and it won't be that high, Trump said in a question answer session with reporters in the Oval Office. It won't be anywhere near that high. It will come down substantially, but it won't be zero. Means hint দিচ্ছেন যে চায়নার সঙ্গে নেগোসিয়েশনে উনি অলরেডি কাউকে বসিয়ে দিয়েছেন বা বসাচ্ছেন, সুতরাং এখান থেকে তিনি ইউটার্ন নিলেন। আরো একটা ইস্যুতে তিনি ইউটার্ন নিয়েছেন ফ্রেন্ডস, রেট কাটের ব্যাপারে জেরোম পাওয়েলকে যাচ্ছেতাভাবে উনি কথাবার্তা বলেছেন। Plus Jerome Fed chairman Jerome পাওয়েলকে তিনি কি করে সরাবেন সেই হুমকিও পর্যন্ত দিয়ে রেখেছিলেন। কিন্তু আজকে ট্রাম্প কি বলছে? President Donald Trump's recent attacks on Federal Reserve Chair Jerome Powell caused alarm among some of his top advisors, who warned him that any attempt to remove the head of the central bank could cause as much market turmoil as his ongoing trade war. যদি কোনো কারণে ফেড চেয়ারম্যানকে সরানো হয় তাহলে বড় উথাল পুতাল হবে মার্কেটে, তার অ্যাডভাইসাররা তাকে বলেছেন। According to people familiar with the conversation, the warnings and the market's own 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 volatility this week seem to have broken through. Trump backed down Tuesday from his threats to try to remove Powell from the job, telling reporters in the Oval Office, "I have no intention of firing him." অর্থাৎ আমার তাকে কোনোভাবে চাকরিচ্যুত করার আমি জায়গাতে নেই। এতে কি হলো, কালকেই দেখুন এখন কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে যে ইউএস মার্কেটে কিন্তু বড় ইনসাইডার ট্রেডিং। কিভাবে? গতকাল ইউএস মার্কেট প্রায় দু পার্সেন্টের উপরে কিন্তু কে কে দুজনই ডাউজোন্স এবং নাসডাক ক্লোজ ছিল, এবং আজকেও প্রায় হাজার পয়েন্ট ডাউজোন্স উপরে এবং নাসডাকও প্রায় সাড়ে তিন পার্সেন্ট উপরে এই খবরের পরে। মিন্স যারা গত পরশু কিনেছিল ইউএস মার্কেটে তারা প্রায় দু হাজার পয়েন্টের র্যালি পেল গত দু মানে আজকে নিলে দুদিন। এই হচ্ছে মার্কেটের খেলা। কিন্তু রিটেল ইনভেস্টার এগুলো থেকে এগুলো বুঝতে পারে না, যাই যার জন্য তারা কিন্তু যখন খুশি মার্কেটে ঢুকে যখন খুশি বেরিয়ে যাওয়ার জন্য তাদের কোনো স্পেসিফিক পলিসি না থাকার জন্য তারা কিন্তু খুব লুজ করে। ইনভেস্ট করেছেন দু বছর, চার বছর, পাঁচ বছর ফেলে রাখুন, তবে শেয়ারটা যেন পছন্দের শেয়ার হয় বা গ্রোথ ওরিয়েন্টেড শেয়ার হয়। ফ্রেন্ডস, আমাদের যে রিজার্ভ ব্যাংকের গত মনিটারি পলিসি হয়েছিল, সেই মনিটারি পলিসির মধ্যে একজন ছিলেন ডক্টর নাগেশ কুমার। আজকে মনিটারি পলিসি কমিটির মিনিটস, মানে ওখানে যে ডিসকাশন হয় তার ডিটেলস বেরোয়। এটাই কিন্তু রুল। প্রথমে মনিটারি কমিটি মিটিং হয়, মনিটারি কমিটি মিটিং এর পরে মনিটারি কমিটির ডিসিশন মার্কেটে ছাড়া হয়, প্লাস আরবিআই গভর্নর তার কমেন্ট্রি দেন। তার দু সপ্তাহ পরে হয়তো বা তিন সপ্তাহ পরে তার যে মিটিং মিনিটস, মিনস যতজন সদস্য তারা কে কিভাবে ওপিনিয়ন দিয়েছিল মিটিংয়ে, সেগুলোর ডিটেলস ডিসকাশন বের, মানে অ্যাজ এ রিটেন হিসাবে বাইরে বেরোয়। এবারে কি বলছে ডক্টর নাগেশ কুমার, কি বলেছিলেন মনিটারি পলিসি কমিটির মিটিং এ সাত থেকে নয়? তিনি flag serious concern over the ongoing trade wars, saying India's growth prospect will be affected adversely. Trade ওয়ারে ইন্ডিয়ার গ্রোথ প্রসপেক্ট খুব হ্যাম্পার হবে। There is a serious risk of the world economy getting into a prolonged recession. তিনি এটা প্রেডিক্ট করেছিলেন যে সারা বিশ্বের অর্থনীতি একটা রিসেশনে যাবে, মিনস গ্রোথ হবে না, ইনফ্লেশন বাড়বে because of the trade wars and protectionism. Trade war এবং প্রোটেকশনিজম মিনস যেভাবে ইউএস এখন পলিসি নিচ্ছে, এককালে ইন্ডিয়া এই পলিসিতে ছিল, আমাদের দেশে কোনো বাইরের কোম্পানি সেই অর্থে থাকতো না, অর্থাৎ প্রোটেকশনিজম। আমরা কিন্তু উনিশশো নব্বই টাইমে আমরা কিন্তু উদার অর্থনীতিতে কনভার্ট করি, which would also affect India's growth prospect adversely. The World Trade Organization has already warned about the negative outlook for the world trade. Global G D P growth projection for the current year are likely to be revised downwards in the aftermath of the reciprocal tariff and trade war, said Nagesh Kumar in the M P C minute released on Wednesday. ঠিক আছে, সব দিক দিয়ে কিন্তু বিভিন্ন রকমের খবর আসছে। ফ্রেন্ডস, আজকে আমরা চর্চা করব টাটা টেকনোলজি। ফ্রেন্ডস, দেখুন শেয়ারটা কিছুদিন আগে কোথায় ছিল এবং আজকে কোথায় এসছে। রেজাল্ট ইতিমধ্যেই চলে আসবে। রেজাল্টটা দেখার পরে এই শেয়ার কিন্তু এখনো প্রায় অর্ধেকের কাছাকাছি দামে পাওয়া যাচ্ছে। চোদ্দশো পর্যন্ত যাওয়া শেয়ার আজকে ছশো চোদ্দ পর্যন্ত নেমে এসছে, বর্তমানে সাতশো কুড়ির কাছাকাছি ট্রেড করছে। মার্কেট ঠিক হয়ে গেলে এই শেয়ার আস্তে আস্তে করে কিন্তু উপরেও যাবে। এগারোশো লেভেল প্রথম তার যে মুভমেন্টে উপরে যাবে, যেভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত মাস আট মাস, তেমনি ধরে নিতে পারেন আগামী আট মাসে সে এই সমস্ত লেভেল টাচ করবে। পরের আরও পাঁচ সাত মাসের মধ্যে সে এই সব লেভেলটা টাচ করতে পারে। আর যদি কোনো গুড নিউজ চলে আসে তাহলে সে আরও উপরে চলে যেতে পারে। তাহলে এই জায়গাগুলোতে যারা এই লোয়ার লেভেল যাকে বলা হয়, এই লোয়ার লেভেলে যারা কিনে হোল্ড করতে পারবে তারাই কিন্তু মার্কেটে ভবিষ্যতের জন্য মানে ইয়ে তৈরি করতে পারবে, কি বলে অ্যাসেট তৈরি করতে পারবে, ঠিক আছে। সুতরাং ফ্রেন্ডস এইভাবে মার্কেটকে দেখার চেষ্টা করুন। যাই হোক ফ্রেন্ডস, মন মেজাজ খুব একটা ভালো নয়, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। কোনো আমি সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। কথা হবে পরের বিষয়ে।